অঞ্জলি, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। অঞ্জলি, তুমি কেন আমায় ছেড়ে চলে গেলে? তোমাকে এত ভালোবেসেছি, তোমাকে এত কেয়ার করেছি, তোমার সব রকমের ডিমান্ড আমি পূরণ করতাম, তবুও কেন তুমি ছেড়ে ছেড়ে চলে গেলে? তুমি একদিন আমাকে বলেছিলে যে নেশা ছেড়ে দিতে, তোমার জন্য আমি নেশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ তুমি নেই। তোমার স্মৃতিগুলোকে বাঁচিয়ে রেখেছে এই নেশা। তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না। তুমি প্লিজ আমার সাথে দেখা করো, প্লিজ। তোমাকে ছাড়া আমি থাকবো কী করে বলো? বাড়া, নেশাটা মনে হয় বেশি হয়ে গেছে, একটু হ্যান্ডেল মেরে আসি।